বন্ধুরা, Purushar rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছি। আজকের বানাবো Purushar rannaghare moringa শাক বা সজনে শাক, যা আমরা গ্রাম বাংলায় ফ্রিতেই পেয়ে থাকি। আর তোমরা যারা কলকাতায় শহরে থাকো তাদের সামান্য পয়সায় কিনে নিতে হয়। সজনে শাকে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, প্রোটিন সমস্ত কিছুই রয়েছে, যা বাচ্চা থেকে বয়স্ক সমা সবার খুব প্রয়োজনীয় জিনিসপত্র সজনে শাকে থাকে। সপ্তাহে একবার যদি সজনে শাকের কোনো একটা পদ আমরা আমাদের মেনুতে রাখতে পারি, তাহলে অনেক অনেক অসুখের হাত থেকে আমরা বেঁচে যাই। আজ বানাবো আলু সজনে শাক ভাজা। আলুগুলো আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিতে হবে, আর পেঁয়াজ বেশ মোটা মোটা করে কেটে নেওয়া হয়। এই সময় বলে রাখি বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসা আমার প্রয়োজন, তার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে, দয়া করে হেল্প করবে আমাকে। সজনে শাক ভাজা বানানোর জন্য শুধুমাত্র আলু, সজনে শাক ভাজ আর পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা প্রয়োজন। বাস, এতেই মুখরোচক এক খাবার তৈরি হয়, যেটা আপনারা খেলে খুব পছন্দই হবে, সবার পছন্দ হবে, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দ। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদের জন্য আজকে আমি সজনে শাক ভাজা বানালাম। প্রথমে কড়া গরম করে নিয়ে তাতে সর্ষে তেল দুই টেবিল চামচ দিলাম এবং তার ভিতরেই পেঁয়াজ, আলু, জিরে, সামান্য হলুদ, নুন দিয়ে প্রথমে আলুটাকে একবার একটু ভেজে ভাজাভাজি করে নিলাম। তারপরে সজনে শাক পাতাগুলো দিয়ে মিনিট দুই তিনেকের জন্য ঢেকে দিলাম। প্রথমবার খোলার পর দেখব সজনে শাকটা বেশ সিদ্ধ হয়ে এসেছে। সজনে সজনে শাক খুব হালকা শাক, যে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এতে সামান্য নুন, সামান্য হলুদ, বাস, আর কোনো মশলার প্রয়োজন হয় না। খুব টেস্টি হয় সজনে শাক ভাজা। বাচ্চাদের যদি সপ্তাহে একবার দেওয়া যায় তাহলে অনেক অসুখের হাত থেকেই আমরা নিজেদের বাঁচিয়ে রাখতে পারবো।
সজনে শাক ভাজা বানাতে বেশি সময়ও লাগে না, মিনিট পাঁচেকের মধ্যেই তৈরি হয়ে যায়। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। একবার বানিয়ে খেয়েও যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো। আর আজকেরকার মতো তোমাদেরকে সবাইকে গুড বাই। ভালো থেকো তোমরা সবাই। আমার তো সজনে শাক ভাজা খুব ভালো লেগেছে। আশা করি আমাদের গ্রাম বাংলার এই যেসব জিনিসগুলো আমরা ফ্রিতে পেয়ে যাই, একবার বানিয়ে আমরা খাবো, শরীর বাঁচিয়ে রাখবো, শরীর ভালো থাকবে আমাদের। সবাই ভালো থেকো। ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। Thank you. ভালো থেকো সবাই। খুব।